হ্যালো, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি চন্দ্রিমা। অনেকদিন পরে আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অ্যাকচুয়ালি কী বলুন তো, একা হাতে সামলালে যা হয় আর কি, মানে প্রায় এক সপ্তাহ ধরে আমার কাজের মানুষটি আসছে না। আর তো জানেনই আমরা যারা অভ্যস্ত হয়ে যাই কাজের মা, স্পেশালি যারা Working ওমেন, কেউ ঘর থেকে কাজ করে, কেউ বাইরে গিয়ে কাজ করে, তাদের জন্য এই কাজের মানুষটা যদি না আসে তাহলে কীরকম কষ্ট হয়, স্পেশালি আমরা এতে ইউজ টু হয়ে যাই।
পাটিসাপটা এখন বানাচ্ছ?
তাই আমার যদিও Dishwasher আছে, কিন্তু Dishwasher এ জানেন তো বলেইছি আমি অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে ওটা যতই আপনি ভিজিয়ে রাখুন, স্ক্রাবিং না করলে Dishwasher এ দিয়ে কোনো লাভ নেই। তো সেই জন্যই আমার কাছে মানে ঘর পুরো নোংরা হয়ে পড়েছিল, সব কিছু করেছি যত সম্ভব। তার মধ্যে সবচেয়ে বড় কথা কাজ করে নেওয়া যায়, কিন্তু ছেলের পরীক্ষা এখানে তো জানেনই, আমাদের সময়কার সেই হাফ ইয়ারলি অ্যানুয়াল আর নেই এখন। এখন বড় মানে বছরে 4টে বড় বড় পরীক্ষা হয়, আর সারা দিন মানে এভরি উইকে তো কতগুলো পরীক্ষা হয়, আর প্রত্যেক দিনই ওদের পরীক্ষার মধ্যে দিয়ে বড় হতে হয়। সুতরাং আমাদের উপর প্রেশারটা কীরকম থাকে বুঝতেই পারছেন। তারপরও আমাদের তো নিজেদের যে ইনকামের যে সোর্স অফ ইনকাম, তার উপরও আমাদের কনসেন্ট্রেট করতে হয়। তো এই জন্য একটু বিজি ছিলাম, আমি ভিডিও দিতে পারিনি, যদিও আমরা ঘোরাঘুরি সবই বাইরে করেছি। তো এই ভিডিওটা মিক্সচার আর কি, শীতকালে আমরা যে পাটিসাপটা টাটিসাপটা খাই সেটা কীরমভাবে কী করছি আমি এখানে তো না জানেন তো খেজুর গুড় পাওয়া যায় না, সেই জন্য নর্মাল যে গুড় পাওয়া যায় ভেলি গুড় 60 টাকা করে কেজি, সেই সব দিয়ে বানিয়েছি। আমার কাছে যদিও মা আগের আগের বছর দিয়ে দিয়েছিলো সে গুড় আছে, সেগুলো আর বার করে নিয়ে রেখে দিয়েছি স্পেশাল অকেশনের জন্য। আর দেখেছেন কিছুদিন বা যাবতই ইউটিউব খুললেই আপনার আর ফেসবুক খুলে সেই একটাই এখন আলোচনা, সেটা হলো দুজনের মধ্যে কনফ্লিক্ট, দুজন বড় ইউটিউবার, আর বলতেই পারছেন সোশ্যাল মিডিয়া Motivational স্পিকার, তারা হলো বিবেক বিন্দ্রা অ্যান্ড সন্দীপ মাহেশ্বরী। ওনাদের মধ্যে কনফ্লিক্ট হয়েছে। বেসিক্যালি একটা কনফ্লিক্ট মানে সেরকম কিছু না, 10 ডেজ উনি যেটা বিবেক বিন্দ্রা যিনি করেছেন 10 days MBA course, 10 days কীভাবে MBA course complete হয় বলুন? তাহলে যত বড় বড় ইনস্টিটিউশন আছে তারা তো ফেলই হয়ে যাবে না। এইটা নিয়ে অবশ্য কোর্টেও যাওয়া হয়েছিল নাকি, একটা বড় একটা প্রতিষ্ঠান আর কি, তারা ফেল হয়ে গেছে আর কি। তারপর উনি তো নাকি অনেক কিছু গোল্ডেন অ্যাওয়ার্ড হ্যাঁ হ্যাঁ তেনা অনেক কিছু পেয়েছেন। ইভেন বলছে নাকি অনেক মানে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে ওনার নাম আছে। <laughs> এটা আদৌ এগুলো সত্যি কিনা বা কোনো কোনো ডেটার উপরে তো ডেটা তো কোনো প্রেজেন্ট করা হয়নি। তো যাই হোক, এরকম অনেক ছেলে মেয়ে 50,000 টাকা 60,000 টাকা দিয়ে এখন ফেসে গেছে এবং তারা কিছুই জীবনে করতে পারেনি, তাদের টাকাগুলো চলে গেছে। আর একটা অর্ডিনারি মানুষের পক্ষে এই এত মানে কম টাকা মানে বেশি টাকা দিয়ে কীভাবে মানে সে তাদের জন্য 50,000 টাকা অনেক। একটা স্টুডেন্ট স্পেশালি, কেউ নিজের গয়না বেচে টাকা দিয়েছে, হ্যাঁ, কেউ নিজের বাবা মার কাছে ধার করে টাকা দিয়েছে, কেউ হাউস ওয়াইফ নিজের আংটি ফাংটি যা যা গয়না ছিল সেগুলো বেচে করেছে, কেউ নিজের বিজনেস থেকে টাকা দিয়ে সেখান থেকে ইনভেস্ট করছে।
সেই না।
এইভাবে সবাই টাকা নিয়ে প্রায় কত টাকার দেখুন চেন সিস্টেম যে বিজনেস পিরামিড যে বিজনেসগুলো বলে না, যেগুলো কলকাতায় প্রচুর আছে এবং আমিও করেছিলাম, এবং সেটা একদমই মানে 420 গিরি, মানে আপনার কাছে মোরালেস আপনার কাছে সেলসম্যান বানানো হয়। তো সেটা ভালো ডেফিনেটলি একটুখানি, কিন্তু তাও 50,000 টাকা দিয়ে সে মানে কি, সে কী সেলসম্যান বানবে 50,000 টাকা দিয়ে? এ তো নিজের মামা মানে ঘরে এসে বসে থাকা বেটার। তো যাই হোক, এই নিয়ে আমি ভাবছিলাম। আর স্পেশালি উনি দেখেছেন, আপনারা একবার চেক করে দেখুন ডিটেলে কী আছে না আছে, মানে সমস্ত বাচ্চারা কমপ্লেন করছে, ভিডিও বানাচ্ছে যে তারা টাকা ফেরত পায়নি, এবং এই চেন সিস্টেম নিয়ে তো আগেও অনেক রকম কাণ্ড ঘটেছে এবং সেই সব যারা ওনার তারা বাইরে পালিয়ে গেছে। আর সেই জন্য আপনারা ইনভেস্ট করার আগে 10 বার কেন 100 বার ভাববেন যে আপনি যত টাকা ইনভেস্ট করছেন, যতটা সময় দিচ্ছেন, যতটা টাকা দিচ্ছেন, আদৌ কি সেটা ফেরত আপনারা পাচ্ছেন, সেটা ক্যালকুলেশন করেই দিন আপনারা ইনভেস্ট করবেন। আমরা অনেক বা ছোটো ছোটো ছেলেমেয়েরা বোঝে না না যে তাদের মোটিভেশনের চক্করে চলে এসে এরকমভাবে করে। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। যখনই তোমরা যে কোনো জায়গায় কোর্স করতে যাবেন, কোনো বড় সার্টিফাইড গভর্নমেন্ট সার্টিফাইড যেগুলো ইনস্টিটিউশন আছে বড় বড়, সেখান থেকে করাই বেটার। কোনো ইউটিউব বা ফেসবুকে যারা খুলেছে এবং যারা বলছে বড় বড় লোক আমরা করাচ্ছি, কেন যাবেন সেখানে, তাই না? তারা তো আপনাকে সেই গভর্নমেন্ট সার্টিফাইড কোনো স্টার সার্টিফিকেশন দিতে পারবে না। সে হতে পারে তারা স্পন্সরশিপ আছে তাদের জন্য, বাট আপনার জন্য আপনি কোনো জায়গায় যদি সে আপনার সার্টিফিকেটটা দেখান, সেটা কোনো জায়গায় গ্রাহ্য হবে না প্রাইভেট থেকে করলে, ফার্স্ট অফ অল। হ্যাঁ, তাদের থেকে অনেক কিছু নলেজেবল আছে। আর আপনি যদি নলেজই নিতে চান ফ্রিতে ফেসবুক এবং ইউটিউবে হাজার হাজার ইনফরমেশান মানে আপনারা গ্যাদার করতে পারেন, কেন আপনি শুধু শুধু টাকা দিয়ে ইনভেস্ট করবেন, তাই না? আর এই আর কি, আমি সন্ধ্যাবেলা শীতকালে তো জানেনই কিছু না কিছু খাবার ইচ্ছা হয়, তো আমি আজকে ভাবলাম রাত্রিবেলা একেবারে এগ চাও বিরিয়ানি ভেজিটেবলস দিয়ে যেটা হয় সেটা যা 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 ঘরে ছিল সব দিয়ে ওটা বানিয়ে ফেলেছি। কারণ আমার না একটুখানি জাঙ্ক ফুড খাওয়ারই অভ্যাস ছোটোবেলা থেকে, জানি ভালো না হেলথের জন্য, কিন্তু একটু ওপরে কাঁচা পেঁয়াজ, একটু লঙ্কা, একটু শসা, হ্যাঁ একটু দিয়ে খেতে না দারুণ লাগে, একটু সস। আমার বর আবার এর সাথে একটা ইয়ে সস আছে না, যেটা খুব ঝাল একটা সস রয়েছে, সেটা হলো চিলি সস নয়, সেজওয়ান সস, হ্যাঁ ওইটা দিয়ে খায়, দেশি সেজওয়ান যেটা বলে। আর দেখুন আমি সব দুটো জাল টাল দিয়ে রেখেছি। কিচেনের অবস্থা ও মানে ভয়াবহ, কারণ বুঝতেই পারছেন কাজের লোক আসে না, সব কিছু এক হাতে করা এক হাতে ইয়ে করা। আর এই ভিডিওটা অনেক দিনকার, কিছু কিছু তার সঙ্গে ক্রিসমাসের ভিডিও আছে। আমি শনিবার না কিছু না কিছু ভাজা বানাই, তো আজকে মানে স্পেশাল, কেননা বর উপোস করে ওই দিন, তো পেঁয়াজি একটুখানি আপনার ফুলকপির বড়া একটু ভাপিয়ে নিয়েছি ফুলকপিটাকে গরম জলে নুন দিয়ে, আর এই আর একটুখানি আরেকটা বানাবো হলো যে ওটস পাওয়া যায় না, ওটস সেম এটাকে সব কিছু মানে ম্যারিনেট করে ওটসটাকে ওর মধ্যে কোটিং করে দারুণ হয় খেতে, আপনারা করে দেবেন। এই আর তোমাদের মিষ্টি ইষ্টি থাকে, এগুলো সন্ধ্যাবেলা স্ন্যাক্স হয় বেসিক্যালি। প্রত্যেকটা শনিবারই আমাকে কিছু না কিছু বানাতে হয়। তারপরে ছেলের পড়া, নিজের কাজ, ঘর ঠিকঠাক করা, পরিষ্কার করে রাখা। উফ, আমার মনে হয় মাঝে মাঝে যে বিয়ে বোধহয় আমাদের সেকেন্ড জন্ম। বিয়ের থেকেই আমরা শিখি কোথায় কীভাবে কাজ করতে হয়। বিয়ে হলো মেয়েদের সেকেন্ড জন্ম, that is for sure. আর যেটা বলছিলাম, ওই উনি বিবেকানন্দ বিন্দ্রা যিনি জানেন, উনি ওনার বউকে মানে ওনার সেকেন্ড ম্যারেজ আমি দেখছিলাম, আগেও ওনার ম্যারেজ হয়েছিলো, ওই একই কারণবশত ওনার ডিভোর্স হয়ে যায়, কেননা ওই বউকে পেটানো হয় আর কি, মারেন। তো সেকেন্ড ওয়াইফ তো খুবই সাংঘাতিক, ওর এগেনস্টে অ্যালিগেশন এনেছে, এফআইআর এনেছে, এখন কোথায় কী হবে আপনারা দেখতে পারেন ইন ডিটেলসে। তো ভাবুন, বড় বড় কথা বলছে স্টেজে উঠে, নানা রকম মানে মেয়েদের প্রোটেক্ট করার কথা বলছে, গীতাতে বিশ্বাস করে, শ্রীকৃষ্ণেতে বিশ্বাস করে, গলায় বৈষ্ণবের মালা পরে থাকেন, জপ করেন, অথচ নিজের ঘরে বউকে পেটাচ্ছেন, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছে। মানে ঘরের ফ্যামিলি যারা ঘর সামলাতে পারে না তারা কি পর সামলাতে পারে, জানি না। তো সেটাই দেখে আমি দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম যে মানে সব জায়গায় মানে এত জোশের সঙ্গে ওনার মেনলি যেটা মানে উনি এত তোমার ওনার সাবস্ক্রাইব হয়েছেন, মেন হলো ওনার কথা বলা, যেটা মেন পিচিং, মানে মার্কেটিং যারা থাকে মার্কেটিংয়ে তারা পিচিং মেন থাকে তাদের, মানে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স। এমন আপনাকে সময় দেবে না কথা বলার, এক সেকেন্ডের মধ্যে এতভাবে কথা বলবে আমাকে কনভিন্স করেই ছাড়বে। মানে ওদের নিয়মই হলো যত মানুষকে সময় দেবেন তত মানুষ হ্যাঁ না ভেবে নেগেটিভ হয়ে যায়, সুতরাং মানুষকে সময় দেওয়া যায় না। এইভাবে ওরা পিচ করে।
আমার জন্য বিস্কুট নিয়ে এসছো?
আমি ওরকম একটা জায়গায় অনেক দিন ধরে কাজ করেছিলাম, তো সেখানে দেখেছিলাম কীভাবে পিচ করে মানুষকে ফাঁদে ফেলা হয়।
হ্যাঁ। কেন? খাওয়ার জন্যে। Thank you.
এবং লাস্টে বলা হচ্ছে সেখানে আপনি কোনো স্যালারি পাবেন না, যা আপনার সেল হবে সেখান থেকেই কমিশন, এবং সেইখান থেকে আপনার যে গ্রুপ থাকবে সেই গ্রুপকে আপনাকে, মানে আপনি ম্যানেজার যদি হন তো তাকে খাওয়াতে হবে।
এটা কি কিসের প্যাকেট?
এরকম ঘন্টার ম্যানেজার হয়ে কী লাভ আছে বলুন? এখানে তো কোনো লাভ নেই, এখানে আমার স্যালারি নেই, কিছু নেই। সুতরাং বাড়ি থেকে কাজ করা অনেক বেশি শ্রেয়। আমার তো মনে হয় যারা ঘরে বসে আছেন বা হাউসওয়াইফ স্পেশালি যারা ভাবছেন কীভাবে চাকরি করবো, আপনারা কিছু বিজনেস করতে পারেন, তো সেসব তো আছেই, কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হলো আপনার শুধু বুদ্ধি দরকার এবং প্রচণ্ড প্র্যাকটিস দরকার, সেটা হলো শেয়ার ট্রেডিং। সেটা ভীষণ ভালো, আপনার টাকা ডবল করে দেবে। মানে মানে কিছু আমি তো প্রত্যেক মাসে টাকা তুলি অ্যাজ আ স্যালারি হিসাবে। তো এইভাবে আপনি আপনার সুন্দর করে সংসারটাও করতে পারেন, বাইরে কাজও করতে পারেন, তার জন্য বাইরে গিয়ে বাচ্চাকে রাখারও দরকার হয় না।
Ma'am, being and try hard to achieve your goal. If you fail, don't be sad. Bye.
Uma, এখানেও লেখা আছে কি নাকি? দেখে নে কিছু লেখা আছে কি না।
These are my blessing and hope for your future. Always to be obedient towards your teachers, parents. Merry Christmas.
কি এটা?
ওই লোকটা।
কে এটা? মা, এটা কে রে?
আর এটা ফুটবলার।
বাবা, এত কিছু পেয়েছিস? আর
ওটা দেখো মাস্কটা।
হ্যাঁ, ও বাবা, বাবা, একটু মুছে নিলে পারতে, মুছে নিয়ে পড়ো।
এই ড্রেসগুলো দিয়েছে।
কোথায় দেখো? ওলে বাবা, এত কিছু দিয়েছে তোকে। হ্যাঁ, সান্টাকে thank you বলিস নি?
Thank you.
হ্যাঁ, তো মনে হচ্ছে ঘুমই ভাঙেনি এখনো।
thank you. ঘুম আসছে, সেই জন্য thank you বলছি, আমাকে গিফট দিয়েছে।
হ্যাপি না?
আমি হ্যাপি।
নিজের বাচ্চার জীবনযাপনে কোনো রকম কম্প্রোমাইজ করার প্রয়োজন হয় না। স্পেশালি আমি তাদেরই মানে বলছি যারা হাউসওয়াইফ, ঘরে থেকে ঘরে শুধু মানে বসে শুধু ঘরেরই কাজকর্ম করেন। দেখুন, ঘরের কাজকর্মে তো ডেফিনেটলি ইম্পর্ট্যান্ট এবং অনেক বেশি কষ্ট যায়, কিন্তু নিজের একটা আলাদা কাজের জায়গা থাকা খুব দরকার। কেন বলুন তো? আপনার হাজব্যান্ড বাইরে বেরিয়ে যাবে, ছেলে মেয়ে বড় হয়ে যাবে, তখন আপনি কী করবেন? তো সেই জন্য নিজের জায়গাটা ধরে রাখা খুব প্রয়োজন। তো আমি সেই জন্য তো আমরা চাকরি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমি ভাবি মাঝে মাঝে না ছাড়লেই ভালো হতো, কিন্তু না ছাড়লেও কিছু উপায় নেই, কেননা কে করবে, আর আমি বাচ্চাকে তো কারোর উপর ছেড়ে যাব না। তো যাই হোক, তবে আমি এখন যে ইনকাম করি ঘরে বসে, মানে আমার স্যালারির থেকে অনেক বেশি। মানে আমি এটাই বলছি, যদি বেসিক্যালি এটা একটা ছোটো অ্যামাউন্ট দিয়েও অনেক দিন প্র্যাকটিস করার পর একটা ইয়ে এসে যায়, তখন আপনি মানে যত টাকা ওটার মধ্যে ইনভেস্ট করবেন, মানে বেশি অ্যামাউন্ট করলে বেশি আপনার লাভ হবে, কম অ্যামাউন্ট হলে কম লাভ হবে, এটাই আর কি। তো মানে প্রচুর মিনিমাম 3-4 লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করেন ধীরে ধীরে, প্রথমেই নয়, 1-2 বছর যাওয়ার পরে প্রথমে 4,000 3,000 করে করে আপনাকে প্র্যাকটিস করতে হবে। ইনভেস্টমেন্টে যাবেন কোনোদিনও যে মানে রেগুলারে যে খেলা হয় না ইন্ট্রাডে, সেটা কখনোই খেলবেন না, সেটাতে যাবেন না। ইনভেস্টমেন্ট মানে সেটা 1 মাসও হতে পারে, 2 মাস হতে পারে, 15 দিনও হতে পারে, 1 সপ্তাহ হতে পারে, সেটা আপনি যবে ইচ্ছা টাকাটা তুলে নিতে পারবেন। আর এটা হলো কোরামাংলার স্পেশাল জায়গা। এখানে প্রতি মানে এই যে শুরু হলো 25শে ডিসেম্বরে, আমরা পুরো ডিসেম্বর থেকে জানুয়ারি দারুণ মজা, মানে প্রচুর সেল ফেল দেয়, দারুণ জায়গাটা। আমি দেখাতে পারিনি, একটুখানি আমাদের ঝিলিক দেখালাম। দেখতে পারেন খবরে কি চলছে, কার বেশি হাইলাইট হচ্ছে, মানে কবার মানে এরমও হয় অনেক সময় যে কোনো একটা শেয়ারকে আপ করার জন্য নানা রকম খবর চালু হয়, সেটা আদৌ কি সত্যি, বা এরকম অনেক কিছু দেখার আছে বিষয়।
তো এইভাবে করা যায় এবং এটা খুবই ভালো একটা মানে গুড অপরচুনিটি, ভীষণ ভালো জব। আমি বিয়ের আগে আমি অনেকদিন এখানে কলিং করেছি শেয়ার ট্রেডিংয়ে, তখন আমার খুব ইচ্ছা ছিল শেখার, আমি শিখতে পারিনি, বিয়ে হয়ে গেছিলো। তারপর আমার বর অ্যাকচুয়ালি বেসিক্যালি এর মধ্যে ও আগে এইটাই মেন হচ্ছিলো আর কি, ও কাজ করতো ওর উপরে। তো ওর থেকে তো কিছু আমি জানতেই পেরেছি। ওই আমার প্রথম, আমি যেখানে কাজ করি এখন সেটা খুলে দেয় অ্যাকাউন্টটা।
এটা একটা চার্চ।
তো তারপরে আমি প্র্যাকটিস করতে করতে এখন তো মানে আমি কোনো আমার ইচ্ছাই নেই বাইরে গিয়ে জব করার।
তুমি ওই চার্চটা গিয়েছিলে, প্রচন্ড ভিড়, আর ওইটা নয়
তো আমি যথেষ্ট ইনকাম করি এবং মাঝে মাঝে আমি সংসারও চালিয়ে নিতে পারি।
যেটা।
আমি যদিও দরকার হয় না, বরের টাকায় পুরো চলে, কিন্তু মাঝে মাঝে একটু খাইয়ে দিই, আমি টাকা জমাই, যা ইচ্ছা করি, এইভাবে আর কি চলে। তো আপনারা কেমন লাগছে ভিডিওটা বলবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করবেন। আর এটা দেখছেন, এই বেসিক্যালি আমি ক্রিসমাসে আপনি যেটা দেখালেন যে ক্রিসমাসে আমরা এখন সন্ধ্যেবেলা বেরিয়ে গেছি, তো বাইরে কিছু না কিছু মানে দেখার আছে, স্পেশালি চার্চে যাবো। এটা এখান থেকে অনেকটা দূরে চার্চ, এই চার্চে যাওয়ার জন্যেই এত রেডি রেডি হয়েছি। তো এবং সেই চার্চে গিয়ে আপনারা দেখবেন আমি একটা ওই চার্চ আমরা জানতাম না, মানে 25 তারিখে সকাল অবধি খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। যাই হোক, আমরা যীশুখ্রিস্টকে দেখতে পাইনি। আর এটা হলো কোরামাংলাতে আরেকটা চার্চ, যেটা আমাদের যাওয়া হয়নি। আমরা আসার পথে এখন আপনাদের দেখালাম যে কীভাবে সাজানো হয়, কী সুন্দর, বিশাল বড়। তো সাজিয়ে গুজিয়ে এই জিনিসটা আপনাদের এত আলো সেটা দেখাচ্ছিলাম। এটা কোরামাংলাতে অবস্থিত, অ্যাকসেঞ্চার যেটা দেখলেন ওর অপোজিটে রয়েছে আর কি।
Annual celebration can take place in
আর এখন দেখুন বাসগুলো ছাড়ছে, এগুলো দূরে দূরে অনেক, যেখানে আমরা যেতে চান সেখানে যাওয়া যায়। আমরা পন্ডিচেরি বাসে করেই গেছিলাম, তাছাড়া অনেক জায়গাতেই গেছি, হায়দ্রাবাদেও গেছি। বাসগুলো রাত্রিবেলা ছাড়ে, দুতলা বাস, দেখতে কি ভালো লাগে না? এর মধ্যেই মানে নানারকম খাবার টাবার দেওয়া, দুতলা বাস, অনেক কিছু রয়েছে। দু ধরনের বাস আছে, একটা হলো আপনার এমনি মই দিয়ে ওপরে ওঠা যায়, আরেকটা হলো ব্যালকনি আছে একটা বাসের, সেইটা খুবই রেয়ার। এই বাসে যদি আমি কোনোদিনও যাই আপনাদের দেখাবো। তো রাস্তাগুলো দেখুন শুনশান হয়ে গেছে, কেননা একটু রাত হয়ে এসছে। আর এখানে জানেন উদুপি খুব বিখ্যাত। উদুপি মানে কি বলুন তো, ভেজ রেস্টুরেন্ট, যেখানে পিওর ভেজ পাওয়া যায়, মানে দারুণ দারুণ খাবার পাওয়া যায়। চলুন দেখতে দেখতে দেখছি ভিডিওটা শেষ হতে চললো। তো আজকে মতো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এগেন শেয়ার করবেন, ফলো করবেন, আর খুব ভালো থাকবেন, নিজের টেক কেয়ার করবেন। চলুন বাই বাই, নমস্কার।